আসসালামু আলাইকুম, আমি জুনাইদ। এই মুহূর্তে আমি আছি Binghamton, নিউ ইয়র্কে। আজকে আমি এসেছি একটা বাড়ির লিস্টিং কিছু ছবি তুলব সেটার জন্য। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিংহ্যামটনে একটি বাড়ি, যেটির ঠিকানা হচ্ছে 2 Thompson Street, Binghamton, New York 13903। এই বাড়িটি সম্প্রতি লিস্টিংয়ে আসবে, সেজন্য আমি এসেছি। লিস্টিংয়ে আসার আগেই সেটির ভিডিও ট্যুর আপনাদেরকে আমি দিচ্ছি, আমার সঙ্গেই থাকুন। 2 থমসন স্ট্রিট, এই বাড়িটি 1953 সালে বিল্ট হয়েছে। আর এটি হচ্ছে একটা সিঙ্গেল ফ্যামিলি বাড়ি, 5980 স্কোয়ার ফুটের এটার যে লট সাইজ সেটি। আর হচ্ছে এই বাড়িতে 3টি বেডরুম আছে, 2টি বাথরুম আছে, আর অলমোস্ট 1332 স্কোয়ার ফুট জায়গা আছে বাড়িটির ভেতরে। এটি হচ্ছে নেইবারহুড, একটা নিরিবিলি নেইবারহুড। বাড়িটির পাশে আছে গ্যাস স্টেশন, বিভিন্ন ধরনের শপ। এই এলাকাতে রেন্ট হয় প্রচুর পরিমাণে, কারণ এখান থেকে বিংহ্যামটন যে ডাউন টাউন এটা খুবই কাছে এবং বিভিন্ন জায়গা কনভিনিয়েন্ট লোকেশন। চলুন তাহলে বাড়ির ভেতরে যেয়ে দেখি। এই বাড়িটি সম্প্রতি রেনোভেশন করা হয়েছে। কিছু কিছু কোম্পানি আছেন যারা বিংহ্যামটনে বাড়ি কিনে সেটা রেনোভেশন করে তারপর আপনার বিক্রি করে। এটা হচ্ছে বাড়ির পাশ। চলুন বাড়ির ভেতরে যাই। এটি হচ্ছে বাড়ির লিভিং রুম। ফ্লোর পরিবর্তন করা হয়েছে লিভিং রুমের, লাইট পরিবর্তন করা হয়েছে, নতুন পেইন্ট করা হয়েছে। তো ফার্স্ট ফ্লোরে একটা বেডরুম আছে এখানে উইথ ক্লোজেট। আর এখানে হচ্ছে একটা বাথরুম, ফুল বাথরুম। এটা টাইলস করা হয়েছে। তো এটা হচ্ছে বাড়িটির কিচেন।
গ্যাস স্টোভ, যারা গ্যাস পছন্দ করেন। এখানে রেফ্রিজারেটর। আর এটাও একটা বেডরুম উইথ ক্লোজেট। তো মূলত ডাইনিং রুমটা আমার যতটুকু মনে হচ্ছে ডাইনিং রুম হচ্ছে লিভিং রুমের কোনো একটা জায়গায় করা যেতে পারে। লিভিং রুমে পাশে যদি ডাইনিং ফেলা যায় এই সাইডে, আর অন্য একটা পাশে থাকলো কাউচ এবং অল the staff, কারণ লিভিং রুমটা বেশ বড়। তাহলে এই নিচতলাতে দুইটা বেডরুম পাওয়া সম্ভব। আর যদি কেউ চান যে ডাইনিং রুম আলাদা করবেন, তাহলে এই বেডরুমকে ডাইনিং রুম বানানো যেতে পারে, অথবা ছোট্ট একটা ডাইনিং টেবিল এইখানে বসানো যেতে পারে। রেফ্রিজারেটর যদি সাইডে একটু আনা যায়, তাহলে ইট ইন ডাইনিং টেবিল এখানে একটা বসানো যেতে পারে, ছোট্ট 2 থেকে 4 জনের জন্য। তা আমি এবার উপরের বেডরুমগুলো একটু দেখে আসি। উপরেও ফ্লোর চেঞ্জ করা হয়েছে। তো উপরে একটা বেডরুম আছে, এটা বেশ বড় একটা বেডরুম, বেশ বড়, চমৎকার, উইথ ক্লোজেট। আর এইখানে এই বেডরুমের পাশে আরেকটা বাথরুম আছে, এটা হচ্ছে ফুল বাথরুম। তার মানে এই বাড়িতে দুইটা ফুল বাথরুম আছে। আর এইখানে একটা বেডরুম আছে, এটাও ডিসেন্ট সাইজের একটা বেডরুম, বাট ডান পাশে যে বেডরুমটা সেটি বেশ বড়, বাট এটাও খারাপ না, অনেকটুকু জায়গা আছে, স্ট্যান্ডার্ড সাইজ।
তো এই বাড়িতে 4টা বেডরুমের অপশন দেখা গেল, কারণ যে ডাইনিং রুমটা যেটা ছিল সেটা একটা বেডরুম বানানো হয়েছে। চাইলে কেউ থাকতেও পারবে, আর যদি চায় যে ডাইনিং রুম বানাবে সেটাও সম্ভব। এটা আসলে বাড়িটা যেভাবে কেনা হয়েছিল সেটা এইভাবেই ছিল। ধরুন এর পাশের যে দেয়ালটা, এটা যদি না থাকতো তাহলে ডাইনিং প্লাস কিচেন এটা একসঙ্গে হয়ে যেত। অনেকের হয়তো বা বড় ফ্যামিলি যারা কিনা একটা বেডরুম এক্সট্রা প্রয়োজন, তাদের জন্য এটা আসলে আইডিয়াল একটা বাড়ি। লিভিং রুমে যেহেতু প্রচুর পরিমাণে জায়গা রয়েছে, চাইলে এইখানেও একটা, অনেকেই আছেন যে লিভিং রুমের মধ্যেই ডাইনিং প্লাস সোফা থাকে, সে অপশনটাও রয়েছে। এবার হচ্ছে যার যেটা পছন্দ। চলুন এবারে আমরা বেসমেন্টের একটা ট্যুর দিয়ে আসি। বেসমেন্টের দিকে যাচ্ছি। ক্লিন একটা বেসমেন্ট। এখানে হচ্ছে বাড়ির ওয়াটার মিটার, আর এখানে হচ্ছে হিটিং সিস্টেম, ওয়াটার হিটার এটা। এখানে ওয়াশার ড্রায়ার রয়েছে, ওয়াশার এই পাশে, ড্রায়ার এই পাশে। আমি জানি না, হয়তো বা এটা কাজ করে না, হয়তো বা নতুন কিনে নিতে হবে। এগুলো $1200 থেকে শুরু হয় pricing. Neat and clean basement. আর হচ্ছে এটা হচ্ছে কার গ্যারাজ, বাড়ির গ্যারাজ এটি। গাড়ি চাইলে ভিতরে কেউ রাখতে পারবে বা স্টোরেজ। তবে ইলেকট্রিক প্যানেল যেটি, এটি আসলে আপাতত চলছে, বাট ইন ফিউচারে এটি পরিবর্তন করা প্রয়োজন। এটা 800 থেকে $1200-এর মতো প্রয়োজন হবে, কারণ এইগুলি খুবই পুরনো, এগুলো আর এখন চলে না। এবারে আমরা চলুন বাড়ির ব্যাকইয়ার্ডটা ঘুরে দেখে আসি। এই বাড়িটির একটা সুবিধা হচ্ছে যে ফেন্সড ব্যাকইয়ার্ড, মানে পুরোটাই ওয়্যার ফেন্স দিয়ে ঘেরা আছে। ফ্ল্যাট ব্যাকইয়ার্ড, খুবই সুন্দর। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে একটা সুইমিং পুল ছিল, এটা রিমুভ করা হয়েছে। কেউ চাইলে ভবিষ্যতে এইখানে একটা সুইমিং পুল আপনারা ইনস্টল করতে পারবেন। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ।
এই বাড়িটির লেআউটটি খুবই সুন্দর। এটা আসলে যে কারো পছন্দ হবার মতো একটা বাড়ি। বিংহ্যামটনে প্রচুর পরিমাণে বাড়ি বিক্রি হচ্ছে। আমি লাস্ট ওয়ান উইকে অলমোস্ট মিলিয়ন ডলার ওয়ার্থ বাড়ি আন্ডার কন্ট্রাক্টে আমার গিয়েছে। এই পর্যন্ত আমি মোর দেন 11 মিলিয়ন ডলারের বাড়ি সেল করেছি 2 বছরের কম সময়ে, 1.5 বছরে। সো বুঝতেই পারছেন যে বিংহ্যামটনে প্রচুর পরিমাণে মানুষ মুভ হচ্ছে বা ইনভেস্টমেন্ট করছে। বাড়ি ঘর আসলে প্রচুর তাড়াতাড়ি <laughs> এগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তা আপনাদের যদি কোনো প্রশ্ন, যদি কোনো ইনকোয়ারি থেকে থাকে এই বাড়িটির ব্যাপারে, আমার সঙ্গে কমেন্টে জানাতে পারেন। আমার সঙ্গে যোগাযোগের লিঙ্ক আমার ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। ওই লিঙ্কে ক্লিক করলেই আমার ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু পেয়ে যাবেন। তা আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।